দুই মিনিটের ভিতরে যে কাউকে আপনার কণ্ঠে করে রাখতে পারবেন। দুই মিনিটের ভিতরে যে কাউকে হোক আপনার করে নিতে পারবেন। আমার পরীক্ষিত বিদ্যা, আমার পরীক্ষিত মন্ত্র, এগুলো বিদ্যা কোনো মিথ্যা না। আর যা বিদ্যা দেই সব মায়ং বিদ্যা থেকে দিয়ে দেয়, কারণ মায়ঙ্গের প্রতি হলো আসল অরিজিনাল। কারণ সেগুলো বিদ্যা গণেশ, তারপরে হনুমান, তারপরে ওঝাবৈদ্য এগুলো ব্যবহার করে, কিন্তু আমি সেগুলোই আপনাদেরকে আমি দিচ্ছি। আমার ওস্তাদ যেভাবে কাজ করে, আমার ওস্তাদ যেভাবে কাজ করে আমি সেভাবে আপনাদেরকে দিয়ে দেই। আর আপনাদেরকে আমি দিব খুব অতি যত্ন হিসাবে, অতি পরীক্ষিত হিসাবে, অতি পাওয়ারফুল হিসাবে আপনাদেরকে মন্ত্র। যদি সেই মন্ত্র দ্বারা যদি আপনি কাজ না করতে পারেন তাহলে মনটা কেমন লাগবে বলেন? আমি চাই আপনি মন্ত্র দ্বারাই ভালো করে কাজ করবেন। আমি এটাই চাই আমার মন্ত্র যাতে বিফলে না যায়। হ্যাঁ, আমি যেন শিষ্য সবাইকে বানাইতে পারি, আর আমার যেন শিষ্য সবাই হয়ে যায়, আমি এটাই চাই। কারণ মন্ত্র তো গুণ আছে, মন্ত্র ক্ষমতা আছে, মন্ত্র শক্তি আছে, কিন্তু আমাদের শক্তি নাই। সেই আমাদের শক্তি আনার জন্য, সেই আমাদের শক্তি নেওয়ার জন্য তবে কিছুগুলো কাজ করতে হয়, সেগুলো কাজ আমরা জানি না। তবে সেগুলো কাজ জানার জন্য ওস্তাদ গুরু ধরা। সেই গুরু যদি আমরা না ধরে আমরা যদি শুধু মন্ত্র পেয়ে আমরা যা কাজ করি তাহলে সেগুলো কাজ হয় না, বা কাজ করার মতো কোনো ক্ষমতা থাকে না। আপনাদেরকে আমি বলছি, যদি আপনি মন্ত্র দ্বারা কাজই করেন, যদি আপনি মন্ত্র দ্বারা চান, হ্যাঁ, আপনি কাজের মতো করে কাজ করবেন, অতি সহজে অতি জলদিভাবে আপনি কাজ করতে পারবেন। আপনাদেরকে আমি মন্ত্রখানা, যন্ত্রখানা, টটকা বিধি, হ্যাঁ, নিয়ম বিধি আমি সব কিছু দিয়ে দিই, কোনো কিছু বাদ রাখি না। তবু শুধু বাদ থাকে গুরু দীক্ষা বা গুরু আপনার অনুমতি নেওয়ার জন্য। তো এইটা নিলেই আপনার সব কিছু শেষ। তো যাই হোক, আপনি যে রাস্তার মেয়েকে বা আপনার যে পছন্দের হিসাবে যে আপনার পছন্দ মেয়েকে যে আপনি মাত্র দুই মিনিটের ভিতরে আপনার কোনটা করবেন, আপনি বশ করবেন, তো সেই মন্ত্রটি আপনি শুনে নেবেন, তারপর আমি নিয়মিতই পরে বলবো।
সর্বপ্রথম আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারবেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। আপনি স্ক্রিনে মন্ত্র খুব ভালো করে মুখস্থ করবেন। এটা কিন্তু চালান মন্ত্র। এটা যদি আপনি মুখস্থ করতে যদি কোনো বিপদ করেন, আমার কিন্তু দায়ী নাই। আবার কাজ করতে যদি আপনি বিপদ করেন, আমার কিন্তু দায়ী নাই। কারণ এটা হলো কালী চালান। কালী তো জানেন যে কালী একজনের পিছনে একজনের পিছনে হোক লাগবেই লাগবে। কালী কিন্তু অত ভালো না, কালী কিন্তু খারাপ। কিন্তু ভালো যার দিকে ভালো তার দিকে আবার ভালোই, যার দিকে খারাপ তার দিকে খারাপ হবেই। এটা হলো কথা। তো যাই হোক, আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি শনিবার দিন মুখস্থ করার চেষ্টা করবেন। শনিবারের দিন, তাও সকাল টাইমে দশটার আগে থেকে মুখস্থ করবেন। সাতটার থেকে আরম্ভ, দশটার আগে মুখস্থ করে নেবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি যদি ওই দিনই কাজ করতে পারেন করবেন, যদি না করতে পারেন আপনার কাজের ক্ষমতা শেষ, মানে মন্ত্র গুণ ক্ষমতা একদম সব কিছু বাড়িয়ে চলেছে, এখন আপনার মানে কাজের কোনো শেষ। হ্যাঁ, এখন আপনি কাজ করবেন কিভাবে, ধরেন ধরতে গেলে রাস্তায় একটা মেয়ে যাচ্ছে, রাস্তায় একটা মেয়ে যাইতেছে, ওই রাস্তার মেয়ের সামনে দিয়ে যাবেন, তার নামটা শুধু বলে জানেন, তাই না? তার নামটা শুধু জানেন, যাতে যাতেই আপনি মন্ত্রখানা পড়বেন, তিনবার পড়বেন। আপনি যাবেন আর মন্ত্র তিনবার পড়বেন, বাস, আর কিচ্ছু করতে হবে না। শুধু আপনি চলে আসবেন আপনার নিজের ঘরে, তারপরে দেখেন সে মেয়ের খেলা। আমি আর কিছু বলবো না, তারপরে আপনি দেখবেন ও মেয়ের খেলা কেমন করে। তো যাই হোক, যদি আপনি ভালো লাগে চ্যানেলখানা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। আর যদি চন্ডালা হাত ডায়েরি না নিয়ে থাকেন, অবশ্যই আপনি নেবেন, নিয়ে নিজের ইচ্ছা নিজে কাজগুলো করবেন, দেখবেন পরীক্ষিত বিদ্যা, পরীক্ষিত কাজ। যদি কাজ না করে আমি গলা কেটে দেবো একদম। কাজ করবেই করবে, হান্ড্রেড পার্সেন্ট করবে। গুরুমুখী বিদ্যা সব মাইং বিদ্যা থেকে নেওয়া, ওস্তাদের বিদ্যা। যদি ভালো লাগে তাহলে চ্যানেলখানা সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।